আজ অনেক দিন পর এই গোটা গোটা লোটে মাছ দিয়ে তৃপ্তি সহকারে এক থালা ভাত চেটে পুটে সাফ করলাম। এতটা টেস্টি হয়েছিল এই লোটে মাছটা, জাস্ট বলার মতন না। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও না অসাধারণ হয়েছিল। এটা কিন্তু খুব বড় বড় লোটে মাছ নয়, একটু মিডিয়াম সাইজেরই লোটে মাছ। অনেকেই আছে আপনারা জানেন না যে যারা লোটে মাছটা কিন্তু একটু গোটা গোটা রাখাটা কিন্তু একটু চাপের ব্যাপার হয়, তো তাদের জন্য আজকের আমার এই রেসিপি। আমি একদম শর্টকাটে দেখিয়েছি হাতে মেখে লোটে মাছটা কিভাবে টেস্টি আর সাথে তার পাশাপাশি একদম গোটা গোটা আর শুকনো শুকনো একটা ঝাল তৈরি করব। তো চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি সেটা দেখে নিন। প্রথমেই আমি লোটে মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। প্রথমেই বললাম যে লোটে মাছগুলো কিন্তু খুব বেশি বড় সাইজের নয়, মিডিয়াম সাইজের। আর আমার কাছে না এই সাইজের লোটে মাছগুলো কিন্তু বেশি ভালো লাগে, স্বাদও কিন্তু ভালো হয়। তারপরে এই লোটে মাছগুলোর মধ্যে নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর বেশ কিছুটা সর্ষের তেল মাখিয়ে ভালো মতন এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই ম্যারিনেটটা কিন্তু করে নিতে হবে। আর আজকের আমি এই লোটে মাছটার মধ্যে আলু দিয়ে বানাবো, তাই আমি এখানে আলু কেটে নিয়েছি আর যা যা লাগবে আমি সমস্ত কিছুই কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আজকের এই রান্নাটায় একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, আর সর্ষের তেলেই কিন্তু এই লোটে মাছটা করলে বেশি স্বাদ হয়। তারপরে পেঁয়াজ কুচোনোগুলোকে দিয়ে বেশ একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু আমি পাতলা পাতলা করেই কেটেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রথমেই কিন্তু আলুটাকে একটু ভেজে নেব। প্রথমেই আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি আলুতে। যেহেতু সমস্ত মশলা কিন্তু আমি লোটে মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি, তাই এখানে কিন্তু আমি আলাদা করে আর কোনো রকম মশলা দেবো না, শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই কিন্তু আমি এটাকে ভালো মতন ভেজে নেব আলুটাকে। আলুটা মোটামুটি ভাজার মধ্যেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো, কেটে রাখা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু আদা আর রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে এটাকে ভালো মতন কিন্তু কষিয়ে নেব। অনেকেই আছে এই লোটে মাছটা গোটা গোটা রান্না করতে গিয়ে একদম ভেঙে চচ্চড়ি করে ফেলে। এই ধরো আমি আগে আগে কিন্তু লোটে মাছ রান্না করতে গিয়ে মানে গোটা গোটা করতে গিয়ে কিন্তু ভেঙে ফেলতাম, তবে এখন কিন্তু পারফেক্টভাবে শিখে গেছি। কারণ বেশ কিছুটা টিপস ফলো করলেই কিন্তু লোটে মাছগুলো কিন্তু খুব সুন্দর গোটা গোটা তৈরি করা যায়। আর লোটে মাছটা না যখনই রান্না করবেন তখনই কিন্তু দেওয়ার পরে কড়াইতে দিয়ে কিন্তু বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু সমস্ত লোটে মাছ ভেঙে যাবে। প্রথম একবারেই কিন্তু আমি দিয়ে দিয়েছি লোটে মাছটাকে, দিয়ে কিন্তু ভালো মতন নাড়িয়ে নিয়েছি। ওই যে মশলা যা কষানোর প্রথমে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে লোটে মাছটাকে দিয়ে একবারই কিন্তু আমি নাড়িয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি আর নাড়াইনি, ঢাকনা চেপে এটাকে কিন্তু আমি কিছুক্ষণ কিন্তু এইভাবেই রান্না করে নিচ্ছি। আর মোটামুটি লোটে মাছ থেকে কিন্তু জল একটু ছাড়বেই, যেটুকু জল ছেড়েছে সেই জলের মধ্যেই কিন্তু সমস্ত মাছ ভালো মতন সেদ্ধও হয়ে যাবে। আর আস্তে আস্তে জাস্ট খুন্তিটা দিয়ে আমি সাইডে একটু নেড়ে দেবো, যাতে তলায় না লেগে যায়। এবার কিন্তু মোটামুটি এইভাবেই কিন্তু আমি রান্নাটা পুরো কমপ্লিট করে নিয়েছি। আর জলটা কিন্তু আমি একদমই শুকিয়ে নিয়েছি, যেহেতু লোটে মাছটা একদম শুকনো শুকনো ঝাল ঝাল তৈরি করছি, তাই কিন্তু আমি আর জল এক্সট্রা করে দিইনি, যে যা জল উঠেছে আর কি সেই জলেই লোটে মাছটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে শুধুমাত্র একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি, ব্যাস। যেটুকু জল ছিল কিন্তু সেটুকু জলও কিন্তু আমার টেনে নিয়েছে। একদম লোটে মাছটা শুকনো শুকনো হয়ে গেছে আর দেখতে কি লোভনীয় লাগছে। সত্যি কথা বলছি বন্ধুরা, এই লোটে মাছটা জাস্ট আজকের অসাধারণ হয়েছিল। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন, যেমন গোটা গোটা থাকবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। প্রত্যেক কটা মাছ কিন্তু মানে দারুণ টেস্ট, মানে গোটা গোটা ছিল। আর সত্যি কথা বলতে লোটে মাছটার স্বাদও কিন্তু ভালো হয়েছে। তো যাই হোক, খেতে বসেছি যখন তখন কিন্তু মাছিরা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে, তাই বুঝলাম যে কেন ওরা ডিস্টার্ব করছে, কারণ আজকের লোটে মাছটা এতটা টেস্টি হয়েছে, তাই সেই গন্ধেই কিন্তু মাছিরা আমার কাছে চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই গোটা গোটা লোটে মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, ছোট্ট একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন রেসিপিতে। আর হ্যাঁ, নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে তাহলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দেবেন। আর সবাই না বন্ধুদের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ আমি খেতে খেতে বিদায় নিলাম। টাটা।